স্বামী সারদানন্দ বিরচিত শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ থেকে পাঠ করছি। ষোড়শ অধ্যায়, vedanta সাধনের শেষ কথা ও ইসলাম ধর্ম সাধন। ঠাকুরের জগদম্বা দাসীর সাংঘাতিক পীড়া পূর্বোক্ত প্রকারে আরোগ্য করিয়া হোক অথবা অদ্বৈত ভাবভূমিতে নিরন্তর অবস্থানের জন্য ঠাকুর দীর্ঘ ছমাস কাল পর্যন্ত যে অমানুষী চেষ্টা করিয়াছিলেন, তাহার ফলেই হোক তাহার দৃঢ় শরীর ভগ্ন হইয়া এখন কয়েক মাস রোগগ্রস্ত হইয়াছিল। তাহার নিকটে শুনিয়াছি, ওই সময় তিনি আমাশা পীড়ায় কঠিনভাবে আক্রান্ত হইয়াছিলেন। ভাগিনীয়েও হৃদয় নিরন্তর তাহার সেবার নিযুক্ত ছিল এবং শ্রীযুক্ত মথুর তাহাকে সুস্থ ও রোগমুক্ত করিবার জন্য প্রসিদ্ধ কবিরাজ গঙ্গাপ্রসাদ সেনের চিকিৎসা ও পথ্যাদির বিশেষ বন্দোবস্ত করিয়া দিয়াছিলেন। কিন্তু শরীর ঐরূপে ব্যাধিগ্রস্ত হইলেও ঠাকুরের দেহবোধ বিবর্জিত মন এখন যে অপূর্ব শান্তি ও নিরবিচ্ছিন্ন আনন্দে অবস্থান করিত তাহা বলিবার নয়। বিন্দুমাত্র উত্তেজনায় উহা শরীর, ব্যাধি এবং সংসারের সকল বিষয় হইতে পৃথক হইয়া দূরে নির্বিকল্প ভূমিতে এককালে উপনীত হইত এবং ব্রহ্ম, আত্মা বা ঈশ্বরের স্মরণমাত্রই অন্য সকল কথা ভুলিয়া তন্ময় হইয়া কিছুকালের জন্য আপনার পৃথগতিস্থ বোধ সম্পূর্ণরূপে হারিয়া ফেলিত। সুতরাং ব্যাধির প্রকোপে শরীরের অসহ্য যন্ত্রণা উপস্থিত হইলেও তিনি যে উহার সামান্য মাত্রই উপলব্ধি করিতেন, এ কথা বুঝিতে পারা যায়। তবে ওই ব্যাধির যন্ত্রণা সময় সময় তাহার মনকে উচ্চ ভাবভূমি হইতে নামিয়া শরীরে যে নিবিষ্ট করিত, এ কথাও আমরা তাহার শ্রীমুখে শুনিয়াছি। ঠাকুর বলিতেন, এই কালে তাহার নিকটে vedanta মার্গ বিচার বিচরণশীল সাধকগ্রণী পরমহংস কাল কলে পরমহংস সকলের আগমন হইয়াছিল এবং নেতি নেতি অস্থিভাতি প্রিয় অয় আত্মা ব্রহ্ম প্রভৃতি vedanta প্রসিদ্ধ তত্ত্বসমূহের বিচারধ্বনিতে তাহার বাসগৃহ নিরন্তর মুখরিত হইয়া থাকিত। ওই সকল উচ্চস্তরের বিচারকালে তাহারা যখন কোনো বিষয় সুমীমাংসায় উপনীত হইতে পারিতেন না, ঠাকুরকেই তখন মধ্যস্থ হইয়া উহার মীমাংসা করিয়া দিতে হইত। বলা বাহুল্য, ইতর সাধারণের ন্যায় ব্যাধির প্রকোপে নিরন্তর মূর্ছমান হইয়া থাকিলে কঠোর দার্শনিক বিচারে ঐরূপে প্রতিনিয়ত যোগদান করা তাহার পক্ষে কখনই সম্ভবপর হইত না।
অদ্বৈতভাবে প্রতিষ্ঠিত হইবার পরে ঠাকুরের দর্শন, ওই দর্শনের ফলে তাহার উপলব্ধি সমূহ। আমরা অন্যত্র বলিয়াছি, নির্বিকল্প ভূমিতে নিরন্তর অবস্থানকালে শেষ ভাগে ঠাকুরের এক বিচিত্র দর্শন বা উপলব্ধি উপস্থিত হইয়াছিল। ভাবমুখে অবস্থান করিবার জন্য তিনি তৃতীয়বার আদিষ্ট হইয়াছিলেন। দর্শন বলিয়া ওই বিষয় উল্লেখ করিলেও উহা যে তাহার প্রাণে প্রাণে উপলব্ধির কথা, উহা পাঠক বুঝিয়া লইবেন। কারণ পূর্ব দুইবারের ন্যায় ঠাকুর এই কালেও কোনো দৃষ্টমূর্তির মুখে ওই কথা শ্রবণ করেন নাই। কিন্তু তুরীর অদ্বৈত তত্ত্বে একেবারে একীভূত হইয়া অবস্থান না করিয়া যখনই তাহার মন ওই তত্ত্ব হইতে কত কিঞ্চিত পৃথক হইয়া আপনাকে সগুণ বিরাট ব্রহ্মের বা শ্রী শ্রী জগদম্বার অংশ বলিয়া প্রত্যক্ষ করিতেছিল, তখন উহা ওই বিরাট ব্রহ্মের বিরাট মনে ঐরূপ ভাব বা ইচ্ছার বিদ্যমানতা সাক্ষাৎ উপলব্ধি করিয়াছিল। ওই উপলব্ধি হইতে তাহার মনে নিজ জীবনের ভবিষ্যৎ প্রয়োজনীয়তা সমক্ষ প্রস্ফুটিত হইয়া উঠিয়াছিল। কারণ শরীর রক্ষা করিবার নিমিত্ত বিন্দুমাত্র বাসনা অন্তরে না থাকিলেও শ্রী শ্রী জগদম্বার বিচিত্র ইচ্ছার বারংবার ভাবমুখে অবস্থান করিতে আদিষ্ট হইয়া ঠাকুর বুঝিয়াছিলেন, নিজ প্রয়োজন না থাকিলেও ভগবা ভগবান লীলা প্রয়োজনে প্রয়োজনের জন্য তাহাকে দেহরক্ষা করিতে হইবে এবং নিত্যকাল ব্রহ্মে অবস্থান করিলে শরীর থাকা সম্ভবপর নহে বলিয়া তিনি তখন ঐরূপ করিতে আদিষ্ট হইয়াছেন। জাতিস্বর সহায় ঠাকুর এই কালেই সমক্ষ বুঝিয়াছিলেন, তিনি নিত্যশুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাববান আধিকারিক অবতার পুরুষ। বর্তমান যুগের ধর্মগ্লানি দূর করিয়া লোক কল্যাণ সাধনের জন্যই তাহাকে দেহধারণ ও তপস্যাদি করিতে হইয়াছে। এ কথাও তাহার এই সময় হৃদয়ঙ্গম হইয়াছিল যে শ্রী শ্রী জগন্মাতা উদ্দেশ্য বিশেষ সাধনের জন্যই এবার তাহাকে বাহ্য ঐশ্বর্যের আড়ম্বর পরিশূন্য ও নিরক্ষর করিয়া দরিদ্র ব্রাহ্মণকুলে আনয়ন করিয়াছেন এবং ওই লীলা রহস্য তাহার জীবৎকালে স্বল্প লোকে বুঝিতে সমর্থ হইলেও যে প্রবল আধ্যাত্মিক তরঙ্গ তাহার শরীর মনের দ্বারা জগতে উদিত হইবে, তাহা সর্বত্রভাবে অমোঘ থাকিয়া অনন্তকাল জনসাধারণের কল্যাণ সাধন করিতে থাকিবে। ঐরূপ অসাধারণ উপলব্ধি সকল ঠাকুরের কিরূপ উপস্থিত হইয়াছিল বুঝিতে হইলে শাস্ত্রের কয়েকটি কথা আমাদিগকে স্মরণ করিতে হইবে। শাস্ত্র বলেন, অদ্বৈত ভাবসহায় জ্ঞানস্বরূপ পূর্ণরূপে অবস্থান করিবার পূর্বে সাধক জাতিস্বরত্ব লাভ করিয়া থাকেন, অথবা ওই ভাবের পরিপাকে তাহার স্মৃতি তখন এতদূর পরিণত অবস্থায় উপস্থিত হয় যে ইতিপূর্বে তিনি যেভাবে যথায় যতবার শরীর পরিগ্রহপূর্বক যাহা কিছু সুকৃতি দুষ্কৃতির অনুষ্ঠান করিয়াছিলেন, সে সকল কথা তাহার স্মরণপথে উদিত হইয়া থাকে। ফলে সংসারের সকল বিষয়ের নশ্বরতা ও রূপরসাদি ভোগ সুখের পশ্চাৎ ধাবিত হইয়া বারংবার একইভাবে জন্ম পরিগ্রহে নিষ্ফলতা সমক্ষ প্রত্যক্ষীভূত হইয়া তাহার মনে তীব্র বৈরাগ্য উপস্থিত হয় এবং ওই বৈরাগ্য সহায়ে তাহার প্রাণ সর্ববিধ বাসনা হইতে এককালে পৃথক হইয়া দণ্ডায়মান হয়। ব্রাহ্ম উপনিষদ বলেন, ঐরূপ পুরুষ সিদ্ধ সংকল্প হন এবং দেব পিতৃ প্রভৃতি যখন যে লোক প্রত্যক্ষ করিতে তাহার ইচ্ছা হয়, তখনই তাহার মন সমাধি বলে ওই সকল লোক সাক্ষাৎ প্রত্যক্ষ করিতে সমর্থ হয়। মহামুনি পতঞ্জলি তৎকৃত যোগশাস্ত্রে ওই বিষয়ের উল্লেখ করিয়া বলিয়াছেন যে ঐরূপ পুরুষের সর্ববিধ বিভূতি বা যোগ ঐশ্বর্যের শত উদয় হইয়া থাকে। পঞ্চদশিকার সায়ন মাধব ঐরূপ পুরুষের বাসনারহিত এবং যোগ ঐশ্বর্য লাভ উভয় কথার সামঞ্জস্য করিয়া বলিয়াছেন যে ঐরূপ বিচিত্র ঐশ্বর্য সকল লাভ করিলেও অন্তরে বিন্দুমাত্র বাসনা না থাকায় তাহারা ওই সকল শক্তি কখনো প্রয়োগ করেন না। পুরুষ সংসারে যে অবস্থায় থাকিতে থাকিতে ব্রহ্মজ্ঞান লাভ করে, জ্ঞান লাভের পরে তদ অবস্থায় কালাতিপাত করে। কারণ চিত্ত সর্বপ্রকার প্রকারে বাসনা শূন্য হওয়ার সমর্থ হইলেও ওই অবস্থার পরিবর্তন করিবার আবশ্যকতা সে কিছুমাত্র অনুভব করে না। আধিকারিক পুরুষেরাই কেবল সর্বত্রভাবে ঈশ্বর ঈশ্বর ইচ্ছাধীন থাকিয়া বহু জনহিতায় ওই শক্তি সকলের প্রয়োগ সময় সময় করিয়া থাকেন। পূর্বোক্ত শাস্ত্রীয় কথা সকল স্মরণ রাখিয়া ঠাকুরের বর্তমান জীবনের অনুশীলনে তাহার এই কালের বিচিত্র অনুভূতি সকল সমক্ষ না হইলেও অনেকাংশেই বুঝিতে পারা যায়। বুঝা যায় যে তিনি ভগবত পাদপদ্মে অন্তরের সহিত সর্বস্ব সমর্পণ করিয়া সর্বপ্রকারে বাসনা পরিশূন্য হইয়াছিলেন বলিয়াই অত স্বল্পকালে ব্রহ্মজ্ঞানের নির্বিকল্প ভূমিতে উঠিতে এবং দৃঢ় প্রতিষ্ঠিত হইতে সমর্থ হইয়াছিলেন।
বুঝা যায় যে জাতিস্বরত্ব লাভ করিয়া তিনি এই কালে সাক্ষাৎ প্রত্যক্ষ করিয়াছিলেন যে পূর্ব পূর্ব যুগে তিনি শ্রীরাম এবং শ্রীকৃষ্ণ রূপে আবির্ভূত হইয়া লোক কল্যাণ সাধন করিয়াছিলেন। তিনি বর্তমানকালে পুনরায় শরীর পরিগ্রহ পূর্বক শ্রী রামকৃষ্ণ রূপে আবির্ভূত হইয়াছেন। বুঝা যায় লোককল্যাণ সাধনের জন্য পরজীবনে তাহাতে বিচিত্র বিভূতি সকলের প্রকাশ নিত্য দেখিতে পাইলেও কেন আমরা তাহাকে নিজ শরীর মনের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য ওই সকল দিব্য শক্তির প্রয়োগ করিতে কখনো দেখিতে পাই নাই। বুঝা যায় কেন তিনি সংকল্প মাত্রই আধ্যাত্মিক তত্ত্বসমূহ প্রত্যক্ষ করিবার শক্তি অপরের মধ্যে জাগরিত করিতে সমর্থ হইতেন, এবং কেনই বা তাহার দিব্য প্রভাব দিন দিন পৃথিবীর সকল দেশে অপূর্ব আধিপত্য লাভ করিতেছে। অদ্বৈতভাবে দৃঢ় প্রতিষ্ঠিত হইয়া ভাবরাজ্যে আরোহণ করিবার কালে ঠাকুর ঐরূপে নিজ জীবনের ভূত ভবিষ্যৎ সমক্ষ উপলব্ধি করিয়াছিলেন, কিন্তু ওই উপলব্ধি সকল তাহাতে যে সহসা একদিন উপস্থিত হইয়াছিল তাহা বোধ হয় না। আমাদিগের অনুমান ভাবভূমিতে অবরোহণ পরে বৎসরকালের মধ্যে তিনি ওই সকল কথা সমক্ষ বুঝিতে পারিয়াছিলেন। শ্রী শ্রী জগন্মাতা ওই কালে তাহার চক্ষুর সম্মুখ হইতে আভরণের পর আভরণ উঠিয়া দিন দিন তাহাকে ওই সকল কথা স্পষ্ট বুঝিয়া দিয়াছিলেন। পূর্বোক্ত উপলব্ধি সকল তাহার মনে যুগপৎ কেন উপস্থিত হয় নাই তদ্বিষয় কারণ জিজ্ঞাসা করিলে আমাদিগকে বলিতে হয়, অদ্বৈতভাবে অবস্থানপূর্বক গম্ভীর ব্রহ্মানন্দ সম্ভোগে তিনি এই কালে নিরন্তর ব্যাপৃত ছিলেন। সুতরাং যতদিন না তাহার মনে পুনরায় বহির্মুখ বৃত্তি অবলম্বন করিয়াছিল ততদিন ওই সকল বিষয় উপলব্ধি করিবার তাহার অবসর এবং প্রবৃত্তি হয় নাই। ঐরূপে সাধনকালের প্রারম্ভে ঠাকুর শ্রী শ্রী জগন্মাতার নিকটে যে প্রার্থনা করিয়াছিলেন, মা আমি কি করিব তাহা কিছুই জানি না, তুই স্বয়ং আমাকে যাহা শিখাইবি তাহাই শিখিব, তাহাই এই কালে পূর্ণ হইয়াছিল। অদ্বৈত ভাবভূমিতে আরূঢ় হইয়া ঠাকুরের এই কালে আরেকটি বিষয়ের উপলব্ধি হইয়াছিল। তিনি হৃদয়ঙ্গম করিয়াছিলেন যে অদ্বৈতভাবে সুপ্রতিষ্ঠিত হওয়াই সর্ববিধি সাধন ভজনের চরম উদ্দেশ্য। কারণ ভারতের প্রচলিত প্রধান প্রধান সকল ধর্ম সম্প্রদায়ের মত অবলম্বনে সাধন করিয়া তিনি ইতিপূর্বে প্রত্যক্ষ করিয়াছিলেন, উহারা প্রত্যেকেই সাধককে উক্ত ভূমির দিকে অগ্রসর করে।
অদ্বৈত ভাবের কথা জিজ্ঞাসা করিলে তিনি সেই জন্যে আমাদিগকে বারবার বারংবার বলিতেন, উহা শেষ কথা রে, শেষ কথা। ঈশ্বর প্রেমের চরম পরিণতিতে সর্বশেষে উহা সাধক জীবনে শত আসিয়া উপস্থিত হয়। জানবি সকল মতেরই উহা শেষ কথা এবং যত মত তত পথ। এ ঐরূপে অদ্বৈত ভাব উপলব্ধি করিয়া ঠাকুরের মন অসীম উদারতা লাভ করিয়াছিল। ঈশ্বর লাভকে যাহারা মানব জীবনের উদ্দেশ্য বলিয়া শিক্ষা প্রদান করে, ঐরূপ সকল সম্প্রদায়ের প্রতি উহা এখন অপূর্ব সহানুভূতি সম্পন্ন হইয়াছিল। কিন্তু ঐরূপ উদারতা ও সহানুভূতি যে তাহার সম্পূর্ণ নিজস্ব সম্পত্তি এবং পূর্বযুগের কোনো সাধকাগ্রণী যে উহা তাহার ন্যায় পূর্ণভাবে লাভ করিতে সমর্থ হন নাই, এ কথা প্রথমে তাহার হৃদয়গমন হয় নাই। দক্ষিণেশ্বর কালীবাটিতে এবং প্রসিদ্ধ তীর্থ সকলে নানা সম্প্রদায়ের প্রবীণ সাধক সকলের সহিত মিলিত হইয়া ক্রমে তাহার ওই কথার উপলব্ধি হইয়াছিল। কিন্তু এখন হইতে তিনি ধর্মের একদেশী ভাব অপরে অবলম্বন অবলোকন করিলেই প্রাণে বিষয় আঘাতপ্রাপ্ত হইয়া ঐরূপ হীনবুদ্ধি দূর করিতে সর্বত্রভাবে সচেষ্ট হইতেন। অদ্বৈত বিজ্ঞানে প্রতিষ্ঠিত হইয়া ঠাকুরের মন এখন কিরূপ উদার ভাবসম্পন্ন হইয়াছিল, তাহা আমরা এই কালের একটি ঘটনার স্পষ্ট বুঝিতে পারি। আমরা দেখিয়াছি, ওই ভাবসাধনে সিদ্ধ হইবার পরে ঠাকুরের শরীর কয়েক মাসের জন্য রোগাক্রান্ত হইয়াছিল। সেই ব্যাধির হস্ত হইতে মুক্ত হইবার পরে উল্লিখিত ঘটনা উপস্থিত হইয়াছিল। গোবিন্দ রায় নামক এক ব্যক্তি এই সময় কিছুকাল পূর্ব হইতে ধর্ম অন্বেষণে প্রবৃত্ত হন। হৃদয় বলিত ইনি জাতিতে ক্ষত্রিয় ছিলেন। সম্ভবত পার্সি ও আরবি ভাষায় ইহার ব্যুৎপত্তি ছিল। ধর্ম সম্বন্ধীয় নানা মতামত আলোচনা করিয়া এবং নানা সম্প্রদায়ের সহিত মিলিত হইয়া ইনি পরিশেষে ইসলাম ধর্মের উদার মতে আকৃষ্ট হইয়া যথারীতি দীক্ষা গ্রহণ করেন। ধর্মপিপাসু গোবিন্দ ইসলাম ধর্মমত গ্রহণ করিলেও উহার সামাজিক নিয়ম পদ্ধতি কতদূর অনুসরণ করিতেন বলিতে পারি না, কিন্তু দীক্ষা গ্রহণ করিয়া অবধি তিনি যে কোরআন পাঠ এবং তদুক্ত প্রণালীতে সাধন ভজনে মহা উৎসাহে নিযুক্ত ছিলেন, একথা আমরা প্রথম শ্রবণ করিয়াছি। গোবিন্দ প্রেমিক ছিলেন, বোধ হয় ইসলামের সুফি সম্প্রদায়ের প্রচলিত শিক্ষা এবং ভাবসহায় ঈশ্বরের উপাসনা করিবার পদ্ধতি তাহার হৃদয় অধিকার করিয়াছিল। কারণ ওই সম্প্রদায়ের দরবেশদিগের মতো তিনি এখন ভাবসাধনে অহোরাত্র নিযুক্ত থাকিতেন।
সুফি গোবিন্দ রায়ের আগমন। যে রূপেই হোক গোবিন্দ এখন দক্ষিণেশ্বর কালীবাটিতে উপস্থিত হন এবং sadhana অনুকূল স্থান বুঝিয়া পঞ্চবটীর শান্তিপ্রদ ছায়ায় আসন বিস্তীর্ণ করিয়া কিছুকাল কাটাইতে থাকেন। রানী রাসমণির কালীবাটিতে তখন হিন্দু সংসার ত্যাগীদের ন্যায় মুসলমান ফকিরগণেরও সমাদর ছিল এবং জাতি ধর্ম নির্বিশেষে সকল সম্প্রদায়ের ত্যাগী ব্যক্তিদিগের প্রতি এখানে সমভাবে আতিথ্য প্রদর্শন করা হইত। অতএব এখানে থাকিবার কালে গোবিন্দের অন্যত্র ভিক্ষাটনাদি করিতে হইতে না এবং ইষ্টচিন্তায় নিযুক্ত হইয়া তিনি সানন্দে দিন যাপন করিতেন। প্রেমিক গোবিন্দকে দেখিয়া ঠাকুর তৎপ্রতি আকৃষ্ট হন এবং তাহার সহিত আলাপে প্রবৃত্ত হইয়া তাহার সরল বিশ্বাস ও প্রেমে মুগ্ধ হন। ঐরূপে ঠাকুরের মন এখন ইসলাম ধর্মের প্রতি আকৃষ্ট হয় এবং তিনি ভাবিতে থাকেন, ইহার তো ঈশ্বর লাভের এক পথ, অনন্ত লীলাময়ী মা এই পথ দিয়াও তো কত লোককে তাহার শ্রীপাদপদ্ম লাভে ধন্য করিতেছেন। কিরূপে তিনি এই পথ দিয়াই তাহার আশ্রিতদিগকে কৃতার্থ করেন তাহা দেখিতে হইবে। গোবিন্দর নিকট দীক্ষিত হইয়া এই ভাব সাধনে নিযুক্ত হন। যে চিন্তা সেই কাজ। ঠাকুর গোবিন্দকে নিজ অভিপ্রায় প্রকাশ করিলেন এবং দীক্ষা গ্রহণ করিয়া যথাবিধি ইসলাম ধর্ম সাধনে প্রবৃত্ত হইলেন। ঠাকুর বলিতেন, ওই সময় আল্লাহ মন্ত্র জপ করিতাম, মুসলমান দিগের ন্যায় কাছা খুলিয়া কাপড় পরিতাম, ত্রিসন্ধ্যা নামাজ পড়িতাম এবং হিন্দুভাব মন হইতে এককালে লুপ্ত হইয়া হিন্দু দেবদেবীকে প্রণাম দূরে থাক, দর্শন পর্যন্ত করিতে প্রবৃত্ত হইত না। ওইভাবে তিন দিবস অতিবাহিত হইবার পরে ওই মতের সাধন ফল সমক্ষ হস্তগত হইয়াছিল। ইসলাম ধর্ম সাধনকালে ঠাকুর প্রথমে এক দীর্ঘ শুশ্রূষা বিশিষ্ট সুগম্ভীর জ্যোতির্ময় পুরুষপ্রবরের দিব্য দর্শন লাভ করিয়াছিলেন। পরে সগুণ বিরাট ব্রহ্মের উপলব্ধিপূর্বক তুরীয় নির্গুণ ব্রহ্মে তাহার মন লীন হইয়া গিয়াছিল। হৃদয় বলিত, মুসলমান ধর্ম সাধনের সময় ঠাকুর মুসলমান দিগের প্রিয় খাদ্য সকল, এমনকি গোমাংস পর্যন্ত গ্রহণ করিতে ইচ্ছুক হইয়াছিল। মথুরমোহনের সাহানুয়ায় অনুরোধেই তখন তাহাকে ওই কর্ম হইতে নিরস্ত করিয়াছিল। বালক স্বভাব ঠাকুরের ঐরূপ ইচ্ছা অন্তত আংশিক পূর্ণ না হইলে তিনি কখনো নিরস্ত হইবেন না ভাবিয়া মথুর ওই সময় এক মুসলমান পাচক আনিয়া তাহার নির্দেশে এক ব্রাহ্মণের দ্বারা মুসলমান দিগের প্রণালীতে খাদ্য সকল রন্ধন করিয়া ঠাকুরকে খাইতে দিয়াছিলেন। মুসলমান ধর্ম সাধনের সময় ঠাকুর কালীবাটির অভ্যন্তরে একবারও পদার্পণ করেন নাই।
উহার বাইরে অবস্থিত মথুরমোহনের কুঠিতে বাস করিয়াছিলেন। vedanta সাধনে সিদ্ধ হইয়া ঠাকুরের মন অন্যান্য ধর্ম সম্প্রদায়ের প্রতি কিরূপ সহানুভূতি সম্পন্ন হইয়াছিল তাহা পূর্বোক্ত ঘটনায় বুঝিতে পারা যায় এবং একমাত্র vedanta বিজ্ঞানে বিশ্বাসী হইয়া যে ভারতের হিন্দু ও মুসলমান কুল পরস্পর সহানুভূতি সম্পন্ন এবং ভ্রাতৃভাবে নিবদ্ধ হইতে পারে, একথাও হৃদয়গমন হয়। নতুবা ঠাকুর যেমন বলিতেন, হিন্দু ও মুসলমানের মধ্যে যেন একটা পর্বত ব্যবধান রহিয়াছে, পরস্পরের চিন্তা প্রণালী, ধর্মবিশ্বাস ও কার্যকলাপ এতকাল একত্র বাসেও পরস্পরের নিকট সম্পূর্ণ দুর্বোধ্য হইয়া রহিয়াছে। ওই পাহাড়ে যে একদিন অন্তর্হিত হইবে এবং উভয় প্রেমে পরস্পরকে আলিঙ্গন করিবে, যুগাবতার ঠাকুর মুসলমান ধর্মসাধন কি তাহারই সূচনা করিয়া যাইল? নির্বিকল্প ভূমিতে প্রতিষ্ঠিত হইবার ফলে ঠাকুরের এখন দ্বৈত ভূমির সীমান্তরালে অবস্থিত বিষয় ব্যক্তি সকলকে দেখিয়া অদ্বৈত স্মৃতি অনেক সময় সহসা প্রবুদ্ধ হইয়া উঠিত এবং তাহাকে তুরীয়ভাবে লীন করিত। সংকল্প না করিলেও সামান্য মাত্রা উদ্দীপনায় আমরা তাহার ঐরূপ অবস্থা উপস্থিত হইতে দেখিয়াছি। অতএব এখন হইতে তিনি সংকল্প করিবা মাত্র যে ওই ভূমিতে আরোহণ সমর্থ ছিলেন, একথা বলা বাহুল্য। অদ্বৈত ভাব যে তাহার কতদূর অন্তরে পদার্থ ছিল তাহা উহা হইতে স্পষ্ট বুঝিতে পারা যায়। ঐরূপ কয়েকটি ঘটনার এখানে উল্লেখ করিলে পাঠক বুঝিতে পারিবেন। ওই ভাব তাহার হৃদয় যেমন দুর্বগাহ তেমনি দূরপ্রসারী ছিল। দক্ষিণেশ্বরের কালীবাটির প্রশস্ত উদ্যান বর্ষাকাল তৃণাচ্ছন্ন হওয়ায় কালী মালিদিগের তরিতরকারি বপনের বিশেষ অসুবিধা হইয়া থাকে। তজ্জন্য ঘেঁষেরা দিকে দিগকে ওই সময় ঘাস কাটিয়া লইবার অনুমতি প্রদান করা হয়। একজন বৃদ্ধ ঘেঁষেরা একদিন ঐরূপ বিনামূল্যে ঘাস লইবার অনুমতি লাভে সানন্দে সারাদিন ওই কর্মে নিযুক্ত থাকিয়া অপরাহ্নে মোট বাঁধিয়া বাজারে বিক্রয় করিতে যাইবার উপক্রম করিতেছিল। ঠাকুর দেখিতে পাইলেন, লোভে পড়িয়া সে এত ঘাস কাটিয়াছে যে ওই ঘাসের বোঝা লইয়া যাওয়া বৃদ্ধের শক্তিতে সম্ভব নয়। দরিদ্র ঘেঁষেরা কিন্তু ওই বিষয় কিছুমাত্র বুঝিতে না পারিয়া বৃহৎ বোঝাটি মাথা তুলিয়া লইবার জন্য নানারূপে পূর্ণ পূর্ণ চেষ্টা করিয়া উহা উঠাইতে পারিতেছিলেন না। ওই বিষয় দেখিতে দেখিতে ঠাকুরের ভাবাবেশ হইল। ভাবিলেন, অন্তরে পূর্ণ জ্ঞান স্বরূপ আত্মা বিদ্যমান এবং বাহিরে এত নির্বুদ্ধিতা, এত অজ্ঞান, হে রাম, তোমার বিচিত্র লীলা। বলিতে বলিতে ঠাকুর সমাধিস্থ হইলেন।
একদিন ঠাকুর দেখিলেন একটি পতঙ্গ ফড়িং উড়িয়া আসিতেছে এবং উহার গুচ্ছদেশে একটি লম্বা কাঠি বিদ্ধ রহিয়াছে। কোন দুষ্ট বালক ঐরূপ করিয়াছে ভাবিয়া তিনি প্রথমে ব্যথিত হইলেন, কিন্তু পরক্ষণেই ভাবাবিষ্ট হইয়া, হে রাম, তুমি আপনার দুর্দশা আপনিই করিয়াছ বলিয়া হাস্যের রোল উঠাইলেন। কালীবাটির উদ্যানে স্থান বিশেষ নবীন দুব্বাদলে সমাচ্ছন্ন হইয়া এক সময় রমণীর দর্শন হইয়াছিল। ঠাকুর উহা দেখিতে দেখিতে ভাবাবিষ্ট হইয়া এতদূর তন্ময় হইয়া গিয়াছিলেন যে ওই স্থানকে সর্বত্রভাবে নিজ অঙ্গ বলিয়া অনুভব করিতেছিলেন। সহসা এক ব্যক্তি ওই সময় ওই স্থানের উপর দিয়া অন্যত্র গমন করিতে লাগিল। তিনি উহাতে অসহ্য যন্ত্রণা অনুভব করিয়া এককালে অস্থির হইয়া পড়িলেন। ওই ঘটনার উল্লেখ করিয়া তিনি আমাদিগকে বলিয়াছিলেন, বুকের ওপর দিয়া কেহ চলিয়া যাইলে যেমন যন্ত্রণার অনুভব হয়, ওই কালে ঠিক সেইরূপ যন্ত্রণা অনুভব করিয়াছিলাম। ঐরূপ ভাবাবস্থায় বড়ই যন্ত্রণাদায়ক আমার উহার ছ ঘণ্টাকাল মাত্র ছিল, তাহাতেই অস্থির হইয়া পড়িয়াছিলাম। কালীবাটির চাঁদনি সমযুক্ত বৃহৎ খাটে দণ্ডায়মান হইয়া ঠাকুর একদিন ভাবাবেশে গঙ্গা দর্শন করিতেছিলেন। ঘাটে তখন দুইখানি নৌকা লাগিয়াছিল এবং মাঝিরা কোনো বিষয় লইয়া পরস্পর কলহ করিতেছিল। কলহক্রমে বাড়িয়া উঠিয়া সবল ব্যক্তি দুর্বলের পৃষ্ঠদেশে বিষম চপটঘাত করিল। ঠাকুর উহাতে চিৎকার করিয়া ক্রন্দন করিয়া উঠিলেন। তাহার ঐরূপ কাতর ক্রন্দন কালীঘরে হৃদয়ের কর্ণে সহসা প্রবেশ করায় সে দ্রুতপদে তথায় আগমনপূর্বক দেখিল, তাহার পৃষ্ঠদেশ আরক্তিম হইয়াছে এবং ফুলিয়া উঠিয়াছে। ক্রোধে অধীর হইয়া হৃদয় বারংবার বলিতে লাগিল, মামা, কে তোমার মারিয়াছে দেখাইয়া দাও, আমি তার মাথাটা ছিঁড়িয়া লই। পরে ঠাকুর কতকিঞ্চিৎ শান্ত হইলে মাঝিদিগের বিবাদ হইতে তাহার পৃষ্ঠে আঘাতজনিত বেদনাচিহ্ন উপস্থিত হইয়াছে শুনিয়া হৃদয় স্তম্ভিত হইয়া ভাবিতে লাগিল, ইহাও কি কখনো সম্ভবপর? ঘটনাটি শ্রীযুক্ত গিরিশচন্দ্র ঘোষ মহাশয় ঠাকুরের শ্রীমুখে শ্রবণ করিয়া আমাদিগকে বলিয়াছিলেন। ঠাকুরের সম্বন্ধে ঐরূপ অনেক ঘটনার উল্লেখ করা যাইতে পারে। এখানেই শেষ হইল vedanta সাধনের শেষ কথা এবং ইসলাম ধর্ম সাধন।